আজকে আমি আর আমার ভাই মিলে বৌদিকে দারুণভাবে একটা সারপ্রাইজ দিয়েছি। বৌদির অনেক দিনের একটা স্বপ্ন ছিল সোনার হার কেনার, আর অনেক শখও করেছিল, যেটা পছন্দ করে রেখেছিল, কিন্তু বৌদি কিনতে পারছিল না একটা সমস্যার জন্য। আর আজকে সেটাই ভাই আর আমি প্ল্যান করে বৌদিকে একদম চমকে দিয়েছি। তো চলো কি হয়েছিল বলি, বৌদি কেন এই সোনার হারটা কিনতে পারছিল না, তখন পছন্দ করে রেখেছিল। তো কয়েকদিন আগে হচ্ছে বৌদি আর আমি এই দোকানে গিয়েছিলাম, সোনার দোকানে, তখন আমাদের হচ্ছে এই সোনার হারটা পছন্দ হয়। অনেকগুলো চেনই দেখছিলাম, আমি একটা একটা দিয়ে দিয়ে দেখছিলাম, আর সবগুলোই সুন্দর ছিল, তবে এটা বেশি সুন্দর ছিল, যদিও ক্যামেরায় দেখানো যাচ্ছে না কতটা সুন্দর ছিল। তো এটা পছন্দ হয় আমারও, বৌদিরও। পরে আবার আমাদের অন্য আরেকটা পছন্দ হয়ে যায়। আমাদের বাজেট ছিল 90-80-র ভিতরে আর কি, মানে 90-এর মধ্যে আর কি। তো লক্ষ টাকার ভিতরে মানে যা ইচ্ছা নেবো আর কি, এটাই প্ল্যান ছিল বাসা থেকে। পরে দেখো আমাদের এই জিনিসটা পছন্দ হয়েছে। বৌদির গলায় যে নেকলেসটা দেখা যাচ্ছে, নেকলেস না বলতে পারো, সিম্পল একটা নেকলেস, খুব সুন্দর, খুব সুন্দর। এটা বৌদির পছন্দ হয়েছে, আমার কাছেও বেশ ভালো লাগছে। তো বৌদির কিন্তু এটা মানে বাজেট অনুযায়ী অনেকটাই বেশি ছিল, যেটার কারণে বৌদি হচ্ছে আর এটা কিনতে পারে নাই। ভাইকে ফোন করেছিলাম, ভাই বলছে যেই টাকা দিয়েছে সেই টাকা দিয়ে মানে যেই টাকা দিয়েছে তার মধ্যে কিনলে কিনবে, না হলে বাদ। মানে এরকম একটা কথা বলার কারণে বৌদি মন খারাপ করে আমার কাছে টাকাটা দিয়ে চলে গেছে। বলছে রাত হয়ে গেছে, আর এখন আমি টাকাটা নিয়ে যাব না, তুমি যখন যাবা বাবার বাড়িতে তখন দিয়ে দেবা। তো টাকাটা কিন্তু আমার কাছেই রয়ে গেল। বৌদি আবার বাড়িতে গিয়ে ভাইকে ফোন করে বলছিল যে বাকি টাকাটা দিলে কিন্তু বৌদির জিনিসটা কিনতে পারে। তো ভাই আবার মুখের উপর না করে দিল, এতে কিন্তু বৌদি কষ্ট পেয়েছে। তো আমি কি করলাম, আবার ভাইকে ফোন করে অনেক রিকোয়েস্ট করে টাকাটা আনতে পেরেছি। তো আজকে আবার যাব দোকানে, গিয়ে জিনিসটা আনবো। আমি আবার মাঝখানে কিন্তু 2 দিন আগে কিন্তু জিনিসটা যেন না বিক্রি করে আমি না করে দিয়ে আসছিলাম, ওরা রেখে দিয়েছিল। আর আমি যে আজকে জিনিসটা কিনবো বৌদি জানেই না, ভাইও বলে নাই। ভাই যে আবার টাকাটা দিয়েছে আমাকে, মানে আমার অ্যাকাউন্টে পাঠিয়েছে।
ভাবলাম
ভাইও বলে নাই, তাহলে আমারও বলার দরকার নাই। বৌদিকে একদম সারপ্রাইজ দিয়ে দেবো, বাড়িতে যখন যাব তখন দিয়ে দিব। একদম বৌদি শখের জিনিসটা দেখে একদম চমকে যাবে, এটা ভেবে আর বলি নাই আর কি। আর ভাইকেও বললাম যে আর বলার দরকার নাই। তো যাই হোক, দেখো এখন জিনিসটা নিতে আসলাম। তো ওরা কিন্তু জিনিসটা রেখে দিয়েছে, এটা ভেবে ভালো লাগছে। আমি এসে অবশ্য বলেছিলাম যে এই জিনিসটা বিক্রি করবেন না, আমি দেখবো চেষ্টা করে ভাইকে বানিয়ে যদি আমি নিতে পারি তখন নেবো, আর না পারলে তো তখন বিক্রি করে দেবেন। ওরা রেখে দিয়েছে, তো আজকে নিয়ে যাব। তো দেখো জিনিসটা কিন্তু খুব সুন্দর, যদিও ক্যামেরাতে দেখাতে পারছি না তেমনভাবে, অনেক সুন্দর, গলাতে দিলে বোঝা যায়। তো যাই হোক, আমরা হচ্ছে বাড়িতে গিয়েছিলাম হচ্ছে শ্রাদ্ধের সময়, ভিডিওটা কিন্তু অনেক আগের, আরও 15-20 দিন আগের। তো বাড়িতে শ্রাদ্ধের সময় যখন গিয়েছিলাম তখন বৌদির জন্য এটা আবার নিয়ে গেছিলাম। তো বৌদিকে বললাম যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো বৌদি দেখে একদম চমকে গিয়েছিল, যদিও হচ্ছে রিয়াকশন দিতে পারছে না ক্যামেরার সামনে। তো বলতেছে আমাকে তো বলে নাই, এত টাকা দিয়ে দিয়ে এলো, আমাকে বললো দিবে না, এত কথা শোনালো।
আমি বললাম
এটাই তো সারপ্রাইজ। ভাই বললো আপনাকে দিবে না, কথা শোনালো, আর ওইদিকে আমার কাছে টাকা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, বৌদি অনেক খুশি হয়েছে, আর বৌদি খুশি হয়েছে বলে আমি অনেকটা খুশি, কারণ শখের জিনিস হচ্ছে না কিনতে পারলে অনেক খারাপ লাগে।
তো যাই হোক।
ভিডিওটা কেমন লাগলো আর বৌদির গলার হারটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই বলবে, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।